এই যে আমার হাতে এটা কি দেখতে পারতেছেন? এটা হইতেছে সাপ তাড়ানোর ওষুধ, এই যে স্নেক ওয়ে। আপনি যদি ফ্লোরিডাতে বসবাস করেন তাহলে আপনি এই জিনিস ছাড়া কিন্তু বাঁচতে পারবেন না। এই জিনিস আপনার 3 দিন থেকে 4 দিন কিংবা 7 দিন, বেশি হলে 7 দিন কাজ করে। যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির পরে আবারও আপনাকে বাড়ির চারপাশে ছিটাইতে হবে, তা না হলে কিন্তু এই যে মামুরা এসে এরকম করে আপনার দিকে তাকায় থাকবে, ঠিক আছে? মানে এগুলা যে আমার প্রত্যেক মাসে মনে হয় এক ব্যাগ করে কিনতে হয়। আজকে এই যে হাতে গ্লোভস পরতেছি, গ্লোভস পরে তারপরে এখন বাগানের চারপাশে ছিটাবো। আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা অনেকেই এখন আম কাঁঠাল খাওয়ার জন্য ফ্লোরিডাতে আসতেছেন, বেড়াইতে বেড়াইতে আসতেছেন, ভালো কথা, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এয়ারবিএনবি বাড়িগুলা যেগুলো ভাড়া পাওয়া যায় সেই বাসাগুলা ভাড়া নিয়ে তারপরে থাকতেছেন। আপনারা কিন্তু খুবই সতর্ক থাকবেন, কারণ বাসার ভিতরে কিন্তু সাপ থাকতে পারে। কুরবানি ঈদের দিন সকালবেলা আমার মানে খুব ক্লোজ ফ্রেন্ড তার বাসায়, সে আমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে তার ভিতরে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে। শেলফের ভিতর থেকে পাতিল টান দিছে, পাতিলের সাথে সাপ পড়ছে। সব ছবি ভিডিও সব কিন্তু আমার কাছে আছে। আমি আপনাদেরকে এখন শেয়ার করতে পারতেছি না সেগুলা, কারণ হচ্ছে আমি যদি ভিডিও কিংবা ছবি শেয়ার করি তাহলে আমার মানে ফেসবুকে এই ধরনের মানে ভয়ঙ্কর জিনিস টিনিস যারা যেগুলো দেখলে মানুষ ভয় পায় এইসব আর কি শেয়ার করতে হয় না, যার কারণে আমি শেয়ার করতে পারতেছি না। নাহলে আমি আপনাদেরকে এমন এমন ছবি দেখাইতাম সাপ কোথায় কোথায় থাকে। যাই হোক, ঘরে ঢুকবেন, দরজার সামনে যে উপরে যে একটুখানি দরজার উপরে ইয়ে থাকে না, ওর উপরেও সাপ থাকে, অনেকের মাথার উপরেও সাপ পড়ছে, এরকম কাহিনীও আছে, ঠিক আছে? তো যারা বেড়াইতে আসবেন তারা সাবধান, তারা বাচ্চা কাচ্চাকে ব্যাকয়ার্ডে তো খেলতে দিবেনই না, একা একা ছেড়ে দিবেন না। আর এই যে ব্যাকয়ার্ডে কিংবা আসবাবপত্র যেগুলাই আপনারা ব্যবহার করেন কিনা, ফার্নিচার টার্নিচার সবকিছু একটু ঝাড়াঝুড়া দিয়ে তারপরে বসেন, কারণ দোলনা থাকে না, দোলনার যে ইয়েগুলা গদিগুলা থাকে না, সেই গদির নিচেও সাপ পাইছে মানুষ, ঠিক আছে? তো আপনারা কিন্তু সাবধানে থেকে। আপনারা আমার ভিডিও দেখেন ভালো কথা, ভিডিও দেখে অনেকেই উৎসাহিত হন, অনেকেই ফ্লোরিডাতে আসার জন্য, বেড়াইতে আসার জন্য, আম কাঁঠাল খাওয়ার জন্য ঘুরতে আসতেছেন, কিন্তু সাপ আর কুমির থেকে সাবধান। যদি লেকের পাড়ে বাসা নেন, লেকের পাশে বাচ্চাদেরকে একা একা যাইতে দিয়েন না। এমন কোনো লেক নাই যেই লেকের ভিতরে সাপ নাই আর যেই লেকের ভিতরে কিনা কুমির থাকে না। মানে কুমিরগুলা যে কখন আসে আর কখন যায় আপনি টেরও পাবেন না। তো আপনি রিস্ক কেন নেবেন? বাচ্চাদেরকে একা ভুলেও বাইরে ছাড়ে দেন না, লেকের কাছে যাইতে দেন না। যাই হোক, সাবধানে থাকেন, বেড়াইতে আসতেছেন, আম কাঁঠাল খাইতে আসতেছেন, ঘুরে টুরে চলে যান। আমাদের অনেক সাহস, যার কারণে আমরা তো বেশি ভয় পাই না। এই যে এরকম মেডিসিন নিয়ে ঘুরি, এই মেডিসিনের কতগুলো আমার বাগানে পড়ে রয়েছে, যেগুলো খালি কন্টেনার, ওগুলা ফেলাইতে হবে। এইগুলা দিয়ে তারপরে জীবনযাপন করি, ঠিক আছে? এখন অনেকে বলবেন যে রূপাপু এত ভয়ঙ্কর জায়গায় থাকেন কেন?
এখানে যেই সাপগুলা থাকে না, এগুলা হচ্ছে গার্ডেন স্নেক, এগুলা কোনো ক্ষতি করে না। আরেকদিন আমার ননসের সাথে আমি ফোনে কথা বলতেছি, গাছে পানি দিতেছি, বড়াপারে আমি বলি, বড়াপা বাগানে সাপ। বড়াপা বলে, রূপা কি বলো তুমি, ফোন রাখো, এসব শুনলে আমার ভয় লাগে। সেই সাপ কিভাবে যে পেঁচায় রাখছিল ওই ছবিও আমার কাছে আছে। এই যে আমার গ্যারেজের যে দরজা খোলা না, আমি এই যে এখানে বসে কথা বলতেছি না, আমার পায়ের ফাঁক দিয়ে হয়তো সাপ চলে যাবে, আমি টেরও পাবো না, ঠিক আছে? হয়তো গ্যারেজে বসে <laughs> কোনো এক সময় হয়তো দেখবে, আল্লাহ বাঁচাইছে। আমি আমার গার্ডেনে 3বার সাপ দেখছি এই পর্যন্ত, 4 বছরে 3বার সাপ দেখছি, আর দেখি নাই। আর আমার পাশের বাসার, একদম পাশের বাসার গ্যারেজের ভিতরে এই মোটা, এই যে এই সাপের ডুপ্লিকেট একটা সাপ, ওই যে আমার যে বিদেশি পোলা বলি না, ওর মা বাপে ওই বসে রয়েছে, ওই সাপ তাদের হচ্ছে যে পানির যে গরম পানির যে ট্যাঙ্ক থাকে না, সেই ট্যাঙ্কের সাথে এরকম করে পেঁচায় রয়েছে। ওরা সাপটারে গুতাগুতিয়ে তারপরে এদের কি করলো, বাইর করে দিছে। আমারে বলতেছে, রূপা কয়দিন গ্যারেজ খুলো না, সাবধান, কারণ আমাদের এই গ্যারেজের ভিতরে সাপ ছিল, সাপটারে আমরা বার করে দিছি। কই বার করে কোন দিকে গেছে? কই তো এদিকে পুকুরের দিকে গেছে। এখন পুকুরের দিকে গেছে, পুকুরের থেকে আবার উঠে আসবে কিনা তা কেমনে করবো বলেন। যাই হোক, এই হচ্ছে আমাদের ফ্লোরিডার কাহিনী। তো যারা বেড়াইতে আসবেন তারা সাবধান। আমাদের এখানে আমরা বাসার দরজা টরজা খুলে রাখি না কখনোই, ইন অ্যান্ড আউট, জাস্ট ঢুকি বার হই, তাছাড়া দরজা কখনোই খুলে রাখি না ভুলেও। তো যাই হোক, অন্যান্য স্টেট থেকে যারা বেড়াইতে আসবেন সাবধানে থাকেন, ঠিক আছে? অনেক বক বক করলাম, ফিরে ফিরে অনেক অ্যাডভাইসও দিলাম। যাই হোক, এখন আমি এই যে সাপের ওষুধ ছড়াবো বাগানে। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।